শুভ বিকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। Mampi 's daily lifestyle নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। আশা করবো আজকের ব্লগটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে অবশ্যই দেখবে এবং শেষে একটা সুন্দর কমেন্ট করবে যে আজকের ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো। বন্ধুরা, তোমরা অনেকেই আমার ব্লগ ভিডিও দেখো, কেউ কমেন্ট করো না বন্ধুরা, একটু কমেন্ট করো না, তোমাদের কমেন্টের আশায় প্রত্যেক দিনই তাকিয়ে আমি, প্লিজ তাই সকলে একটু কমেন্ট করো বন্ধুরা। তো দেখো তরমুজের দানা ফেলা হয়েছে, তো পুরো ভরে গেছে তরমুজ গাছে। মানে আমি জাস্ট একটা সাইড ভিডিও করেছি, তো আরেকটা সাইডও পুরো ভরে আছে, ওটা তোমাদের সাথে আরেকদিন শেয়ার করব আমি। এই দেখো এই দিকটাও পুরো ভরে গেছে, তো আরও আরেক জায়গাতে আছে। তো বন্ধুরা তোমরা যদি তরমুজ খেয়ে দানা কোনো মাটিতে বা মানে যেখানে সবসময় জল যায় বা ইয়ে করে সেই সব জায়গায় ফেললে না এরকম দেখবা পুরো গাছ হবে। কি ভালো লাগছে বলো তো দেখতে। আর মা এখন এই যে গাছ থেকে আমি সজনে ডাঁটা পেরে এনেছি, তো আজকে ভিডিও করা হয়নি যেহেতু সেই সময় কেউ ছিল না আর আমি তাড়াহুড়ো করে পারছিলাম আজকে। তো তোমাদের দেখাবো আমাদের কাছে সজনে ডাঁটা, এটা নজনে বন্ধুরা, এটা সজনে নয়। আর এই যে বাড়ি থেকে কচুরলতি তোলা হয়েছে কত দেখো, এখনও যেহেতু সরু সরু আছে কচুরলতিগুলো। তো তোমাদের সাথে মা তো এর আগের দিন কচুরলতি দিয়ে অনেক কিছু শেয়ার করেছে, তো আবারও খুব শীঘ্রই মা নতুন রেসিপি নিয়ে চলে আসবে তোমাদের সামনে কচুরলতি নিয়ে। অবশ্যই তোমরা দেখো, খুব ভালো লাগবে তোমাদের সকলের। আর আমি আজকে বিকালের কাজকর্ম দেখাবো। তো আজকে বন্ধুরা তো ফার্স্টে তোমার হচ্ছে কিনা আটাতে আমি খুরমা করে নিয়েছি ভালো করে, তো আমি গ্যাস থেকে নামিয়ে নিয়ে তারপরে এটাকে মিশিয়ে নিয়েছি, কিছুটা মিশিয়ে নিয়েছিলাম আর বাকিটা এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই যে এদিকে চা বসিয়ে দিয়েছি, চায়ের জল ফুটে গেছে। তা আগের দিন বাবা এখানে মা এখানে মেথি জল করতে গিয়ে চায়ের হাঁড়িটা আর তোমার একদম পুরো ইয়ে করে দিয়েছে, তো মাসতে মাসতে আস্তে আস্তে উঠে যাবে জিনিসটা। তো ফার্স্টে আমি চিনি দিয়ে দিয়েছি, এরপর চা পাতা দিয়ে দেবো। তো চা পাতা দিতে গিয়ে একটা কাণ্ড হয়েছে, তো আটার ওই রুটি দিয়ে তো খোলা ছিল, তো ওর মধ্যে পড়ে গেছিলো চা পাতা কতগুলো। তো আমরা যেহেতু পাতা চা পাতা খাই, গুঁড়ো চা পাতা বাড়িতে কেউ ভালোবাসে না খেতে, তো অনেক সময় খাই বন্ধুরা, যে সবসময় পাতা চা পাতা খাই এমন নয়। আর আমি পাতা চা পাতা সবসময় তোমার হচ্ছে না স্টিলের জিনিসে রাখার চেষ্টা করবে, তাহলে দেখবে ভালো থাকবে আর গন্ধও থাকবে। এটা আমাদের কিন্তু দোকান থেকে বলেছে। তো আজকে দেখো কি কি রান্না হয়েছে বন্ধুরা, সজনে নজনে ডাঁটা দিয়ে, ঝিঙা দিয়ে, কাঁচকলা দিয়ে, আলু দিয়ে, কুলেখাড়া শাক দিয়ে একটা তরকারি করেছি, মাছ দিয়ে, আমাদের সবার জন্যই। এই গরমে বন্ধুরা হালকা খেতে ভালো। আর এখানে একটু সোয়াবিন তরকারি করেছি, কুমড়ো তরকারি, কুমড়ো দিয়ে।
যেহেতু বন্ধুরা কী বলো তো, একটু দেখবে হালকা খাবার খেতে এই গরমের সময় ভালো লাগে। আর যেভাবে গরমটা পড়ছে বন্ধুরা, হালকা খেয়ে আর না খেয়ে উপায় নেই। তো বেশি তুমি যদি একটু রিচ খাবার খেতে যাও না, দেখবে তুমি অসুস্থ হয়ে পড়বে। আর বাইরে ভীষণ মেঘ করেছে, হাওয়া ছাড়ছে। তো ভিডিওটা এডিট করার পরেই লাইভে চলে আসবো, তোমরা সকলে থেকো বন্ধুরা, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো এখন আমি না চা খাচ্ছি, এদিকে খিদে লেগেছে সন্ধ্যাবেলা আজকে। তো আমি একটু তোমার আজকে নয় যে সয়াবিনের তরকারি হয়েছে আলু দিয়ে, আর একটু সয়াবিন তুলে নিয়ে মুড়ি দিয়ে খাচ্ছি। তো বন্ধুরা আমি সবসময় খাই না, তো আমি মুড়ি দিয়ে ফার্স্ট টাইম হচ্ছে কিনা ট্রাই করছি। তো মানুষ দেখবো বন্ধুরা পরিস্থিতিতে যেমনই হোক তখন সেই জিনিসটাই মানিয়ে নিতে হয়। বিয়ের আগে সন্ধ্যাবেলায় মানে খিদে লাগলে বন্ধুরা ফুচকা কোথায়, চাউমিন কোথায়, পাস্তা এইসব খেতাম। কিন্তু বিয়ের পর ফুল চেঞ্জ হয়ে গেছে। বিয়ের পর কোথাও হয়তো রুটি খেলাম মাঝে মধ্যে, বা তোমার হচ্ছে না এরকম মুড়ি দিয়ে তরকারি খাই। যেহেতু এখন বাচ্চা দুধ খায় বন্ধুরা, তো আমি বাই চান্স কোনো উল্টোপাল্টা খাবার খেলে ওর গ্যাস হয়ে যাবে ওই কারণে। আর আজকে না দুপুরবেলাতে দই দিয়ে ভাত খেয়েছি বন্ধুরা। কে কে তোমরা দই দিয়ে ভাত খেতে ভালোবাসো অবশ্যই জানিও বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমরাও একটিবার ট্রাই করো। আর এই যে আমি এখন রুটিগুলো করে নিচ্ছি, তো রুটি আমার একটুও ফোলে না বন্ধুরা, কম কম দেখো অল্প অল্প ফুলেছে। তো কী করবো বলো, আমার রুটি না ফুলতে গেলে তো আটা এত ভালোভাবে মাখি, তোর পরেও মানে এরকম হয়। তোমাদের কাদের কাদের এরকম হয় অবশ্যই বন্ধুরা একটু কমেন্টে জানিও আমাকে। আরেকটা কথা অবশ্যই এটাও কিন্তু জানাবে দই খেতে কে কে ভালোবাসে। আর এটা হচ্ছে লাল দই। তো আমার যেহেতু কৃষ্ণনগরে বাড়ি, তো ওখানে কিন্তু বন্ধুরা নবদ্বীপে লাল দই পাওয়া যায়, ভীষণ ভালো খেতে। কে কে খেয়েছো নবদ্বীপের লাল দই বিখ্যাত অবশ্যই জানিও। তো এখানে তেমন একটা দই খায় না, এই গরমকাল পড়েছে একটু নিয়ে এসছে। তো আমি না দইটা একটু টক মিষ্টি খেতে ভালোবাসি, ফুল মিষ্টি একটু ভালোবাসি না খেতে। আর এখন এই যে পুচকুর খাবারটা ম্যাশ করে নিচ্ছি আমি। তো আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্তই বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থাকো। তো এখন একটু জল জল ভাব আছে, যেহেতু এখন সবে নামিয়েছি তো ওই কারণে এরপরে আস্তে আস্তে জিনিসটা শুকিয়ে যাবে। তো ঠিক আছে বন্ধুরা, অবশ্যই কিন্তু কমেন্ট করতে কেউ ভুলবে না। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থেকো সবাই।